আজকে আজিমগঞ্জ জংশন স্টেশনে মাননীয় DRM sir এসেছিলেন ইন্সপেকশনের জন্য। এছাড়াও আজকে আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী নাগরিক মঞ্চের তরফ থেকে আপনারা কিছু কিছু দাবি দাওয়া পেশ করলেন, এই বিষয়ে যদি কিছু বলতেন।
নমস্কার, আমরা প্রত্যেকবারের মতো এবারও আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চের তরফ থেকে আজকে আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, ভাগ্যক্রমে আজকে DRM এর ভিজিটও ছিল। তো DRM এর সাহেবকে আমরা আজকে সরাসরি আমাদের দাবিগুলো দিতে পারলাম। আমাদের দাবি হচ্ছে মালদার সঙ্গে এখানকার যোগাযোগ আরও বেশি ভালো করা, কেননা মালদা থেকে সকাল 7:30টার পর বিকেল 5টা অবধি আর কোনো ট্রেন নেই, এক্সপ্রেস ট্রেন বাদে, খুব বাজে অবস্থা। এছাড়া কলকাতা মালদা ইন্টারসিটি একটা ট্রেন পাস হয়েছে, সেটাকে যত দ্রুত সম্ভব চালু করা, PRS কাউন্টারকে 2টো থেকে 8টা অবধি চালু করা, এখানে রিটায়ারিং রুম দেওয়া এবং 4, 5, 6 ওইদিকে যাতে আরও লিফট দেওয়া হয় এবং উঁচু নিচু আছে সেটাকে সমান করা হয় এবং কিছু কিছু ট্রেনের খাগড়াঘাটে স্টপেজ দেওয়া, জেলা শহরে দুটো ট্রেনের লালবাগ কোর্ট রোডের স্টপেজ, এই সমস্ত দাবি। এবং আজিমগঞ্জ রামপুরহাট নলহাটি লাইনে কোনো ট্রেন নেই বিকেল 5টায়, সে সময় একটা ট্রেন দেওয়া এবং নিত্যযাত্রীদের একটা সমস্যা আছে, ওই কাটোয়া অবধি একটা ট্রেন যায় 63,032, সেই টাইমটা চেঞ্জ করাতে সমস্যা হচ্ছে, সেই টাইমটা আবার আগের টাইমে দেওয়া অথবা একটা নির্দিষ্ট টাইম আমরা বলে দিয়েছি। এছাড়া আপনার বালুরঘাট হাওড়া এই টাইমটাতে এক্সট্রা টাইম দেওয়া আছে, এই ট্রেনটা ফারাক্কার আগে একটা স্টেশনে গিয়ে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে, তো আমরা লুজ টাইম কমানোর কথা বলেছি এবং ট্রেনটাকে তাড়াতাড়ি ছেড়ে যদি মালদায় 1:40-এর মধ্যে পৌঁছানো যায়, এটা ইন্ডাস্ট্রি ট্রেনের একটা কানেক্টিভ ট্রেন হবে। তো এই সমস্ত দাবি নিয়ে মোট 7 দফা দাবি নিয়ে আমরা DRM সাহেবের হাতে দাবি দিলাম এবং মূল দাবিগুলো DRM সাহেবকে আমরা মুখেও বলেছি। এবং এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, 6 নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টার 10 দিনের মধ্যে চালু হবে বলে এসকেলেটার 15 দিনের মধ্যে সময় দিয়ে গেছেন এবং আমাদেরকে DRM সাহেব বলেছেন যে 10 দিনের মধ্যে ওদিকে যে টিকিট কাউন্টারটা আছে 6 নম্বর প্ল্যাটফর্মে, ওটা চালু হবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর রাজা ঘোষ, সম্পাদক আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চ।
ধন্যবাদ।
হ্যালো।